হইলাম তো জিয়ান কবি দিনত কইস, রাতি আর কোনো কথা নকইস, হাতে ডর ফারান যার সৈদের যোগ্য আর আগে আরাম করিব দেইলে।
এত ডরাইলি কেন হইব?
তোরও কইলাম দে রাতি রাতি আর নকইস, জিয়ান কবি দিনত কইস।
রাতিও হই কি হই তোর লগে আর হতা আছে।
কি কথা?
কি হতা তুই নবুঝো সাঁ সগুন মিকে চা
না
না হতা যে ওই আর সৌদি আরব কেন করি আর পিছু দিলে লাগে তুই একখান কিছু গন না
কিতাম।
কিরিবি তুই নজানাস আর সগুন মিকে চা কিরিবি বেক কিছু তুই এটা খুঁজে পাবি।
সান্নি রাইতত ফুল বাগানো তারা দুইজন,
তুই ফুলাই ভ্রমর তোয়ারে দিলাম মন,
নিশি রাইতো কি সুরে বাঁশি বাজাইলা।
ন জানি কোন নেশায়ারে মাতাল বানাইলা।
সান্নি রাইতত ফুল বাগানো তারা দুইজন,
ও তুই ফুলাই ভ্রমর তোয়ারে দিলাম মন,
নিশি রাইতো কি সুরে বাঁশি বাজাইলা।
ন জানি কোন নেশায়ারে মাতাল বানাইলা।
নয়া গাছত ফুল ফুটিলে গন্ধে মাতাল করে।
এই ফুলের মালা যে গলাত পরিব ভাগ্যবান কয় তারে। ও
নয়া গাছত ফুল ফুটিলে গন্ধে মাতাল করে।
এই ফুলের মালা যে গলাত পরিব ভাগ্যবান কয় তারে।
করিলাম অর্পণ হরে দেহ মন, করিলাম অর্পণ হরে দেহ মন, সাক্ষী ফুলের মালা।
নজানি কোন নেশায়ারে মাতাল বানাইলা।
নিশিরাই তো কি সুরে বাঁশি বাজাইলা।
যদি আই বিপদ ধরিবা কোন পথ, আরে ভুলি কি যাইবা।
যাতে কুল নাই বিচার প্রেমের রং বাজার, মরণেও আরে পাইবা। ও
যদি আই বিপদ ধরিবা কোন পথ, আরে ভুলি কি যাইবা।
যাতে কুল নাই বিচার প্রেমের রং বাজার, মরণেও আরে পাইবা।
আর কি শুনো সাই এই দুনিয়া তাই, আর কি শুনো সাই এই দুনিয়া তাই, শকর আলহামদুলিল্লাহ।
নিশিরাই তো কি সুরে বাঁশি বাজাইলা।
নজানি কোন নেশায়ারে মাতাল বানাইলা।
সান্নিরাই তো ফুল বাগানো তারা দুইজন।
ও তুই ফুলাই ভ্রমর তোয়ারে দিলাম মন,
নিশিরাই তো কি সুরে বাঁশি বাজাইলা।
নজানি কোন নেশায়ারে মাতাল বানাইলা।
এলে করে কিসত দে আই যার কি বাজি খন নাই কইনে পারি সৌদি যোগ্য গ্রামে গ্রামে আড়ে নাই যার কি।
না কিছু হইতো না, কিছু হইতো না, না তুই ন যাইস না, আর কথাই যে শেষ নো হতো কথা আছে না,
হ্যাঁ না কি নকইস বাজি, না কি নকইস। কি কথা দিয়েন কবি দিনত কইস সৌদি যে দিলে গোড়া গ্রামে করিব না যার কি।
না কিছু হইতো না, ন যাইস না।
কি ব্যাপার সালাম কিনলে করা দে মানুষের বউয়ে তো ঈদে আর খালে কোরবানোর সময় তারা সালাম করে।
সালাম করি দি।
হ্যাঁ
প্রথমত হতইল দি জামাই ফোন নিছে বলে বউর ব্যস্ত, আর আর থেকে মাইয়ালে বলি পেট ফুলের হ্যাঁ কেন মাইয়ের যেতাম সাইড
অ বর বালা মাইয়ারা সাইতা দর দে তো বর বালা তো কুয়ারে হন যা।
এই ইথারে লইছে
ও বছর কে ফুয়ারে লই যাওয়ার না ওটা তোর বাপ কথায় বলে।
আইব পড়ো।
আচ্ছা যা যা।
সব যাই তলি।
হ্যাঁ
তুই একখানা হানা দানা ভালো মতো করছো।
ঠিক আছে ঠিক আছে। এই রুস্তম মিয়া, এই রুস্তম মিয়া, এই রুস্তম মিয়া, রুস্তম মিয়া হড়ে।
দাদা
এই এই তুই আর টেকিলে তুই চোর, তোর গোষ্ঠীর দোষর। তুই এখন তুই এখনই আর বাড়িতে যাবি কই?
দাদা আ কোনো টিয়া নলই তো।
এই কথা বেশি না হইস।
তুই কি খর দাদা?
এই সুযোগ টিয়া দাঁড়িয়ে থাক কই ইটারে, এই সুযোগে আর বাড়িতে বাইর করে দেওয়ার পর যা কি হল খারা গেল রে। তুই এখন তুই এখনই আর বাড়িতে যাবি কই? আর কোনোদিন আর গ্রাম নবি তুই। তুই চোর, তোর গোষ্ঠীর দোষর বেড়া।
কি আজ দেখুন কই আর দাদি নাই দেখ তুই।
ওই যাবি কই যে? ওই চোরাইয়া
আর তুই কোনো টিয়া নলই
চোর তুই, তুই টিয়া লইতে চোর,
না, কোনো টিয়া নলই আর শূন্য না।
তুই চোর, তোর গোষ্ঠীর দোষর বেড়া। যা কই ভবিষ্যতে যদি তোর আর গ্রামত দেখি মারিয়ে পারে তুই ধরা দিই।
দাদা দাদা তুই কেন হলে বলে ওদি তুই বিশ্বাস কর দাদা। দাদা রে তুই বিশ্বাস কর দাদা, তোর কোনো টিয়া নলই
এখন যাবি আর গ্রাম ছাড়ি এখন আর কোনোদিন যেন তোর আই না দেখি। এবার তোর I last warning দিলাম তো।
দাদা রে, আয় তুই টিয়া নলই তুই আর কিনলে মিশে দূর হয়ে বাড়ি তোর দূরে দে। আয় কোনো তোর টিয়া পয়সা নলই দাদা, তুই কিনলে আর টিয়া দূর হইলে গ্রাম তোর দূরে দে। আর কি হলে যাই এই গ্রাম ছাড়ি যাই কই, কোনোদিন আসতাম না গ্রাম।
রুস্তম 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 খরচ তো ভাই, খরচ দে।
আজ আর কই গ্রাম সারিয়ে না, আর দাদা ওই দা বলে টিয়া চুরি করছে আর বলে এই গ্রাম দেখিলে গাড়ি মারি তো ফেলাই দিব।
কি?
আয় এই গ্রাম দেখতে না
না রুস্তম,
না রুস্তম, তুই যাইতে তুই গ্রাম সারি
আই তোর ছাড়া বাইস্তান না রুস্তম, তুই আর সারি ন যাস।
না ন যাইস তুই,
আর দেখতে লই গ্রাম
ন যাইস রুস্তম, গ্রাম সারি ন যাইস
না রুস্তম, তুই আর সারি যাই না পারিবি না রুস্তম, আমি তোর যাইতাম দিতাম না।
না।
রুস্তম।
সান, তুই আরে ভালোবাসিস না?
আরে তোর তো অন্তর তুমি ভালোবাসি।
তুই যদি সত্যি আরে ভালোবাসিস তাহলে আর রুস্তমরে ফিরা, আর রুস্তমের ছাড়া বাইস্তান না সান।
আরে রুস্তম কি তুই ফাঁকিলে দরকার হইলি আয় হাসু স্থান পর্যন্ত দাঁড়িয়ে দিম তোরে।
তাহলে হাসাই যদি ওরে ফিরাই তারস, তুই ওরে ফিরাই নোয়ারে লাই তোর মুখ খড় দিন চাইতাম না, দিন চাইতাম না রুস্তম।
রুস্তম, রুস্তম। দুয়া চা দুয়া কে কত হইব দে?
আটশো টাকা করে ষোলো টাকা।
আটশো টাকা নয়
আজ কি আপনার বোনের জামাই লাগেনি?
ওইখানে দুই কাপ চা আর দুইটা কেক দে, পয়সা আমি দিমু।
হ্যাঁ, আর কি ফোন নে?
আরে দামাক भी আছে। শোনো, আরে রিজিকের মালিক হইছে আল্লাহ, হাম और তুম তো উছুল্লা হে।
অবন আর ভাইয়ের মাথা বেশি গরম তো, এনে তো আর গরম গরম চা খাইতে পারে দি।
তোমরা এখন যাইবা কই?
आए कहाँ से जाएगा कहाँ, क्यों अपना ठिकाना भूल गई, क्यों भूल गया।
क्यों अपना ठिकाना भूल गया, आहा भूल गया।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি হিন্দি বাত জানতা? তোমরা ইচ্ছা করলে আমার সাথে যাইতে পারো।
জেডে রাইত এডেই তো খাই।
তাই চলো। আরে আসো, ভয় পাইতাছো কেন লেগা? এই বাড়ি ঘর দেখতেছো না, এটা সব আমার। আশ্চর্য, আই তোরা কি জমজ? জমার বউর মতো একটা ঠুকরা ঠুকরি লয়ে যা ঘরে ঢোক। হুম, আরে যা। হুম।
জরিনা, এই জরিনা, জরিনা, ঘর তুই বাইরে ভাইয়া মক্কেল ভাই এনে আরে ভুলে গেছিস না?
আজকে তোর একদিন কি আমার একদিন। এই কুত্তিচ্চা, কানাচোরার বাচ্চা, আর একবার যদি আমার দিকে চোখ তুইলা চাইছস।
কি কি নিবি রে তুই? আর একবার চোখ তুলি চাইলি চোখ দুটো তুলি হাবারে হাবাইম। ও
এটা কি করলা? ওর বয়ে এই বস্তির মানুষ ঠিক মতো ঘুমাইতে পারে না, আর তুমি ওর গালে থাপ্পড় মাইরা দিলা। তুমি জানো তোমার এখন কি করব?
এ কি করিব দে? আরে গ্রামের মানুষ দেই এনে হাড়ি কুদ্দ কুদ্দ করি এনে কর্ণফুল লোক বাই দিম দে।
এই এই সানা রুস্তম জানলো যাই এটা দিনের রাত আর রাতের দিন করে পারবে আর।
ইয়া তুই এগিন কিল্লা দে।
কি ব্যাপার বিবি, তুই এত তাড়াতাড়ি নাই শেষ করে চলে আইলাতে?
দত্তর বিবি টিবি গম গলা ওই সহজ সরল নাতি ওরে টিয়া সবগুলো হয় গ্রামত তো বাইরে দিলে দেখলে।
ওই ইতে কি যে জানো নি, আর বিছানা তলাতুন পঞ্চাশ হাজার টাকার বান্ডিল চুরি করে রায় দিয়ে দে।
কি ও খোদা রে খোদা, তোমার টিয়া তার বিছানা তলা তুমি আলমার ঢুকে রাখি।
হ্যাঁ
দাদা অনেক হাম্মান বালা করছুন না
ক্যা হামজা একটা পাওয়া না করে তাহলে একটা হামগর মির্কি বেড়াই মেরে যেভাবে জোতা দিয়ে মারে, তোরা দুজন আর জোতা দিয়ে মার।
আহ তোরে ফিরন তোর হাত তোর কীর্তি গাই নাই পুরো গ্রাম ছড়াই ভাই। আমরা দিওয়ানে তুই বাইর করে দিও। তোরে চল আয় কাম করি। হে বাকি চল। চলো দাদা।
অমা ইতে তো বলে টিয়া চুরি নাও করে কিয়া ইয়া আবার কি দিয়া সন্ধ্যা আমার না করলাম বাংলা।
তোমার হাতটা একটু দাও না।
কালকে আমি এই নগুরা কাটা বেকিন খাইতে তুমি আমি আবার আত কি চাইবে?
তুমি কাটবা কেন? তোমার নখ তো হাম কাইটা দিব।
হ্যাঁ
শোনো, আমার হাতটা ধরো। তুমি কিছুই বুঝো না। মে তুমসে প্যার হে। শোনো, কালকে কিন্তু তুমি চুরিটা জব্বর করবা। কালকে যদি তুমি চুরিটা করবার পারো তাইলে আমরা এই বস্তি সাইরা দুই তলা বাড়ি থাকবো, বিল্ডিং ঘরে।
টাকা করে?
হ্যাঁ, পাক্কা ঘরে।
সানবদ্দা জি খালি তুমি বলা হারা দেখা করে পেকু
বহুত ভালো হতো না নি?
তাইলে তোমরা দুইজনে কথা দাও, কালকা থেকে তোমরা সব কিছু বাদ দিয়া আমার লগে দান্দাবাজিতে নামবা। কালকা থেকে আমরা হইয়া যাবো অরিজিনাল তিনজনে তিন batpar।
কথা দিলাম। আয়ু দি
কি হয়েছে? কি হয়েছে?
মেডি শুরু দে, রাস্তাত মেডি শুরু দে
মেরি কি শুই রইছে রাস্তার মধ্যে? কি শুই রইছে?
সোনা
তো ব্যাগে না দুয়ান হোনার চুরিও তো আছে।
সোনার।
তুই কি আর বাইটি কিনবি?
হ্যাঁ না আর তো কিও নাই
তুই আনদি কি দিবি? এখন সিডিও তো আছে।
সিডি।
হ্যাঁ, বিদেশের তো ফাটাইছে। দুই চার ভরি, দুই ভরি দুই ভরি করে আঙ্গো দেশের টিয়ায় এক লাখ টিয়া হইব।
হ্যাঁ এক লাখ টিয়া মার মা আল্লাহ দিয়ে দেরি। আর তো কিও নাই ন বুঝো, এই রিক্সাওয়ালা আইসি
তুই কি আর এইখান দিয়ে?
কি জম বেশি টেসি ফেলে দেরি।
তুই আমার কাছে বেশি না,
তোমার কাছে টিয়া হদু দিবে
তোরে তিরিশ হাজার টিয়া দিও,
তিরিশ হাজার আকার বাড়াই টাকায় দাও না, তুই আর বাবির মতো ভাই বউ কে শিপে মানে না। আচ্ছা হ্যাঁ তিরিশ হাজার আচ্ছা দাও তিরিশ হাজার।
তিরিশ হাজার টিয়া দাও।
কত? তিরিশ হাজার। আর আইলি চলিয়ে
জায়গা কিনলে আর কয়টি হই? আই হোনা জোড়াইছি, আই এসি পুলিশের বউ, হ্যাঁ তারা আরে ঠকাইতে পারবো। রিক্সাওয়ালারে আই নিজেই টাকাই দিছি। কি সুন্দর হোনা, এক লাখ টাকার হোনা মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে লইছি।
সামিনা, কি ও আচ্ছা তোরে এটা কুচি কুচিলা
তুমি কাপড় চোপড় খুললাও, তারপরে কইতাছি তোমার লাগে একটা সারপ্লাস আছে।
সারপ্লাস অঙ্ক কাসর কুল দিতাম না।
কি সুন্দর না
আর তো না তো না আর টিয়া কি চিয়েন কো আর টিয়া কার দিছো?
না তো তুই কি গো এখানে না,
এই হোনা কি হোনা আর তুই আর টিয়া কিছু কার দিছো ইয়েন কো তোর কোন বাবাই দিয়েছো কো টিয়া?
তুমি আমারে বকা দিতাছ?
হ্যাঁ বকা দিতেছো, বকা না দিয়ে কি করবো? টাকা কার দিছো কো টিয়া তো
তুমি ব্যাংকে কোন দিতে আনছো আর কেনে আনছো কেনে রাখছো আমি কিন্তু ব্যাংকে জানি। আই দুদুকে তোমারে ঢুকাই দিও।
দুদু পুদু কই না জানে টিয়া নাই গেছে। এই এই স্বামী না এই তুমি এই কিন্তু যাত্তন লইছো তারপরে চিনবা
হ চিনমু তো।
শেষ করছে।